এই মেয়েটাকে প্রতি রাতে তার হাজব্যান্ড খুবই নির্মমভাবে অত্যাচার করে, কিন্তু মেয়েটা কখনোই এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ পর্যন্ত করেনি, কারণ তার হাজব্যান্ড কোনো জানোয়ারের থেকে কম নয়। তবে তার এই অত্যাচার যখন পৌঁছে যায় তার চরম সীমানায়, তখন মেয়েটা আর চুপ থাকতে পারে না। কোনো প্রশাসন নয়, নিজের পরিবার নয়, বরং সে নিজেই তার হাজব্যান্ডকে উচিত শিক্ষা দেওয়ার জন্য একটা মাস্টার প্ল্যান করে। এমনকি এক পর্যায়ে লোকটা নিজেও অবাক হয়ে যায় তার বউয়ের এত সাহস কোথা থেকে আসলো। এই গল্পের উপর ভিত্তি করেই দু হাজার বাইশ সালে তেলেগু ভাষায় একটা থ্রিলার ড্রামা সিনেমা মুক্তি পেয়েছিল, যার নাম হলো আমু। আজকে সেই সিনেমার গল্পটাই বলতে চলেছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প গুঞ্জন। এই গল্পটার শুরু হয় এক নবদম্পতির সুখী দাম্পত্য দিয়ে। মেয়েটার নাম আমু আর ছেলেটার নাম রাভি। রাভি একজন পুলিশ অফিসার। বিয়ের পর দুজনের জীবন যেন পরিপূর্ণ ভালোবাসায় একদম ভরে ছিল। রাভি আমুকে আদর স্নেহে যত্নে একদম ভরিয়ে রাখে, আর আমু সেও তার স্বামীর জন্য যেন প্রাণ উজাড় করে দিতে পারে। তারা একসাথে নতুন একটা বাড়িতেও উঠে পড়ে। সেই বাড়ির পাশেই থাকতেন এক মহিলা, তার নাম লেনি, যিনি পরে আমুর ভালো একজন বন্ধু হয়ে ওঠেন। একদিন আমু ঠিক করে সে রাভিকে একটা সারপ্রাইজ দিবে। নিজের হাতে রান্না করে সে রাভি যেখানে কাজ করে অর্থাৎ পুলিশ স্টেশনে, সেখানে লাঞ্চ নিয়ে হাজির হয়। রাভির চোখে তখন ভালোবাসার ঝলক, সে খুশি হয়ে যায়। এমনকি আম্মু অনেকদিন ধরে একটা সেলাই মেশিন চাচ্ছিল তার কাছে, তাই রাভি অফিস থেকে ফেরার পথে নিজের হাতে সেই সেলাই মেশিন কিনে এনে আম্মুকে উপহার দেয়, যাতে সে ঘরে বসে কাজ করে নিজের কিছু আয় করতে পারে। আম্মু খুশিতে রাভিকে I love you বলে। এভাবেই তাদের সম্পর্ক যেন স্বপ্নের মতোই এগোচ্ছিল। কিন্তু গল্পের বাঁক আসে পরদিন থেকেই। রাভি অফিসে এসে দেখে এক মেয়েকে নির্মমভাবে পিটিয়ে আহত করা হয়েছে, তার হাজব্যান্ড এই কাজ করেছে। এই ঘটনা তার মনে এতটাই প্রভাব ফেলে যে সে সবার সামনে বলে ওঠে, আর কোনো মেয়ে যেন এমন অত্যাচারের শিকার না হয়। সে এর ব্যবস্থা নেয় আর সন্দেহজনক কাউকে দেখলেই থানায় আনতে বলে। এদিকে আমু তখন বাড়িতে বসে সেলাইয়ের কাজ করছে। হঠাৎ করে রাভির ফোন আসে। তার গলার স্বর একদম বদলে গেছে। সে চেঁচিয়ে বলে, তুমি কোথায় গেছো? কার সঙ্গে ঘুরছো? হ্যাঁ, আজকে আমার জন্য খাবার আনোনি কেন? আমু অবাক হয়ে যায়। সে শান্তভাবে বলে, তুমি তো বলনি আজকে খাবার আনতে, তাই বানাইনি। রবি তাকে ধমক দিয়ে বলে, তাহলে কি আমি না খেয়ে মরবো? সবসময় কি আমাকে বলতেই হবে? এই কথা শুনে আমুর মন খারাপ হয়ে যায়। তবুও সে রাগ না করে ভালোবাসা দিয়ে রান্না করে দ্রুত পুলিশ স্টেশনে পৌঁছে যায়। কিন্তু এখানে ঘটে নতুন একটা ঘটনা। রবি খাবার খায় না, বরং অদ্ভুতভাবে বলে, তুমি আমাকে ক্ষমা করে দিও আমু, আমি তোমার উপর অনেক অন্যায় করেছি। আজ আমার জন্য খাবার এনে তুমি অনেক বড় উপকার করলে। আমু বলে, না রবি, আমি বুঝতে পারিনি আজ তোমার দরকার ছিল এটা, দয়া করে এসো খাবারটা খাও। কিন্তু রবি তখনও ঠান্ডা হয়নি। রবির প্রতি আমুর ভালোবাসায় কোনো ঘাটতি নেই, কিন্তু রবি তার আচরণ যেন একদম অসহ্য এবং অমানবিক হয়ে উঠছে। আমু নিরুপায় হয়ে খাবার নিয়ে চুপচাপ বাড়ি ফিরে আসে। সেই রাতে রাভি বাড়ি ফিরলে আমু আবারও তার প্রতি ভালোবাসা দেখায়, খুব আন্তরিকভাবে খাবার দেয়। কিন্তু রাভি বলে, আমার ক্ষুধা নেই, তুমি খেয়ে নাও। আমু কিছু না বলে আবার চুপ হয়ে যায়। রাতে যখন রাভি ঘুমাতে যায় তখন আমু তার পাশে গিয়ে তার সাথে একটু ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে, তার রাগ ভাঙানোর চেষ্টা করে। কিন্তু হঠাৎই রাভি আবারও রেগে যায় আর বলে, তোমার ভেতরে এত উত্তেজনা কেন? তুমি একদিনও কি এইসব মেলামেশা ছাড়া থাকতে পারো না? এই কথা শুনে আমু একদম স্তব্ধ হয়ে যায়। সে ভাবে, এই রাভি তো সেই রাভি না, পুলিশ স্টেশনে নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে, হয়তো তাই এমন ব্যবহার করছে।
এমনটা ভেবে সে ঘুমিয়ে পড়ে। পরদিন আমু সিদ্ধান্ত নেয় যে রবি যেন আর রাগ না করে, তার আগে দুপুর একটার আগেই সে খাবার পৌঁছে দেবে থানায়। সেদিন রাতের দিকে এক কনস্টেবলের বাসায় একটা ছোট্ট পার্টি হয়। সেখানে রাভি আর আমু দুজনেই যায়। পার্টিতে পুলিশের সহকর্মীদের স্ত্রীরাও ছিল, আর সেখানেই ঘটে এক বিব্রতকর ঘটনা। রাভি হেসে হেসে আমুকে নিয়ে বাজে রসিকতা করতে শুরু করে। সে বলে, না জানি কোন জন্মের পাপ ছিল আমার, এমন বউ পেয়েছি যে আমার কোনো খেয়ালই রাখে না। কিন্তু অন্য অফিসাররা বলে, স্যার প্রতিদিন তো ম্যাডাম আপনার জন্য খুব যত্ন করে খাবার আনেন। রাভি তখন বলে, আর তোমরা জানো না এইসব বাইরের দুনিয়ার জন্য, ভিতরে কি হয় সেটা আমিই জানি। এইভাবে পার্টির মাঝে আমুকে অপমান করে সে ভালোই মজা করে। পরে যখন দুজনে বাইকে করে বাড়ি ফিরছিল তখনই হঠাৎ বৃষ্টি নামে, এক জায়গায় দাঁড়িয়ে পড়ে তারা। সেই সময় আমু জিজ্ঞাসা করে, তুমি পার্টিতে আমাকে এভাবে অপমান করলে কেন? রাভি বলে, আর এটা তো একটা মজার কথা, এত সিরিয়াস হচ্ছ কেন? তখন আমু বলে, তুমি জানো আমি সারাক্ষণ তোমার কথাই ভাবি, তুমি কি খাও, কি পছন্দ করো সব, কিন্তু তুমি কি কখনো ভাবো যে আমি কেমন আছি, আমি খেয়েছি কিনা? রাভি বিরক্ত হয়ে বলে, তর্ক করো না, চলো চুপচাপ উঠে পড়ো, বাড়ি যেতে হবে। আমু এবার স্পষ্টভাবে বলে, না রাভি, আজ উত্তর না পাওয়া পর্যন্ত আমি বাড়ি যাব না, কেন তুমি এমন আচরণ করছো আমার সাথে? এই কথায় রাভি হঠাৎ করে বাইক ঘুরিয়ে আমুকে সেই নির্জন জায়গায় একা ফেলেই চলে যায়। আমু তখন রাতের বৃষ্টি ভেজা রাস্তায় একা দাঁড়িয়ে থাকে। তারপর অনেক কষ্টে একটা অটোরিকশা ধরে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে রাভি ঠান্ডা গলায় হাসতে হাসতে বলে, এবার বুঝেছো তোমার জায়গা কোথায়? এই তো দরকার ছিল তোমার একটু শিক্ষা। আমু এবার আর চুপ থাকে না, সে রাভির দিকে তাকিয়ে প্রথমবারের মতো সাহস নিয়ে কথা বলতে শুরু করে। বলে, আর যদি একবারও আমাকে রাস্তায় ফেলে আসো না, আমি আর ফিরবই না। এই কথা শুনে রাভির ভেতরের পশুটা যেন জেগে ওঠে। সে রাগে ফেটে পড়ে এবং খাবারের প্লেটটা তার দিকে ছুঁড়ে মারে। কিন্তু ঠিক পর মুহূর্তেই আবারও তার আচরণ পাল্টে যায়। সে অনুতপ্ত গলায় বলে, আমু আমি তোমায় ছাড়া বাঁচতে পারি না, প্লিজ এমন কথা বলো না। পরদিন আমুর বাবা মা তার বাড়িতে আসেন। রাভি এবার নিজের ভালো সাজার জন্য আমুর বাবাকে কিছু টাকা দিয়ে বিয়ের খরচ বাবদ বলে যে অনেক খরচ করেছেন, তো এই টাকাগুলো রাখুন আমার পক্ষ থেকে। কিন্তু এইসব বাহ্যিক ভদ্রতার ভেতরে লুকিয়ে থাকে অসহনীয় মানসিক অত্যাচার। মায়ের সামনে আমু আর থাকতে পারে না। সে হঠাৎ মায়ের গলা জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। সে বলে, মা এত তাড়াতাড়ি আমাকে বিয়ে দিলেন কেন? কখনো জিজ্ঞেস করলেন না আমি সুখে আছি কিনা? এই সময় ঘরের বাইরেই দাঁড়িয়ে থাকে রাভি। সে সব কথা শুনে ফেলে আর এতে তার হিংস্রতা আরও বেড়ে যায়। রাগে গুমড়ে ওঠে সে। পরক্ষণেই সে বাইক নিয়ে বেরিয়ে যেতে চায়। আমু বোঝে বাবা মার সামনে রাভি যদি এভাবে বেরিয়ে যায় খুব খারাপ দেখাবে, তাই সে বাইকের চাবি খুলে নিজের হাতে নিয়ে নেয় আর বলে, তুমি এখান থেকে যেতে পারবে না। তাই তখন রাভি একদম রেগে গিয়ে বিনা দ্বিধায় আমুকে একটা চড় মেরে দেয়। এই শুরু হলো আমুর গায়ে হাত তোলা। কিন্তু তখনই আবার সে অনুতপ্ত হয়, এক কোণে নিয়ে বলে, সরি আমু, আমার ভুল হয়েছে, আমি তোমাকে মারতে চাইনি। কিন্তু সে কথায় কাজ নেই, কারণ তার হাত এখনও আমুর শরীরে জোর করে ধরা। আমু আয়নার সামনে দাঁড়িয়ে নিজের গাল দেখে, সেখানে লাল চিহ্ন ফুটে উঠেছে। সে ভয় পায় মা বাবা যদি দেখে ফেলে তাহলে বিপদ হবে, তাই সে গালের ফোলা ভাব লুকাতে থাকে। পরের দিন তারা সবাই এক মন্দিরে যায়। সেখানে সুযোগ পেয়ে আমু তার মাকে সব সত্যি বলে, আর লুকাতে পারে না। সে বলে, মা, রাভি আমাকে মেরেছে। আমুর মা একেবারে অবাক না হয়ে উল্টো জিজ্ঞাসা করেন, তুমি এমন কি করেছো যার জন্য তোমাকে মারলো সে? আমু শক খেয়ে যায়। সে বলে, তুমি ধরে নিচ্ছ দোষটা আমার কেন? মা তখন একটা গা সওয়া উত্তর দেন, শুধু তোমার না, আমার সঙ্গেও হয়েছিল এটা। তোমার বাবাও আমাকে প্রথমে মেরেছিল, আমিও তখন আমার মাকে বিচার দিয়েছিলাম। আমার মা আমাকে বলেছিলেন, তুমি তো মেয়ে মানুষ, মার খেয়ে সহ্য করো, কারণ পুরুষেরা বাইরে অনেক কষ্ট করে, তাই রাগটা ঘরে এসে স্ত্রীদের ওপরেই তো ঝাড়বে। কিন্তু এবার মা একটু ভিন্ন সুরে বলেন, আমি বলছি না সব সহ্য করো, যদি অত্যাচার সীমা ছাড়িয়ে যায় তাহলে অনেক নারী স্বামীকে ছেড়ে দেয়। তবে আমার মনে হয় তোমার একটা সন্তান নিলে হয়তো বা রাভি বদলে যাবে, কারণ অনেক পুরুষ সন্তানের পর কোমল হয়ে যায়, যেমনটা তোমার বাবা হয়েছিল। কিন্তু আমি নিশ্চিত বলতে পারছি না রাভির ক্ষেত্রে কি হবে, তাই সিদ্ধান্ত তোমার ওপর। আমু কিছু বলে না, তার মুখে একটা বিস্ময় আর হতাশার ছায়া। পরদিন সকালে রবি পুলিশ স্টেশনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। তার শার্টের একটা বাটন ছিঁড়ে গিয়েছিল, তাই আমু তার শার্টে বাটন লাগিয়ে দিচ্ছে। কিন্তু এবার তার চোখে সে আগের কোমলতা নেই, বরং একটা ভয়ের ছায়া। তবে এই কাজ করতে করতে পাশে তার চুলায় থাকা তরকারি নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য আমু বলে, রবি একটু না হয় তরকারিটা নেড়ে দাও, আমি বাকি কাজটা করি। রবি খিচকিচে সরে বলে, এটা কি আমার কাজ? তবুও সে ফাইল রেখে চুলার সামনে যায় আর তরকারি নাড়তে থাকে। কিন্তু তার পাশেই থাকা ফাইলে হঠাৎ আগুন লেগে সেটা পুড়ে যেতে শুরু করে। তাই রাভি এবার রেগে একদম বিস্ফোরণ হয়ে যায়। সে এই দোষটা আমুর ঘাড়ে চাপিয়ে তাকে বেল্ট দিয়ে মারতে থাকে, চেঁচিয়ে বলে, তুমি একটা কাজও ঠিকঠাক মতো করতে পারো না, সব দোষ তোমার, আর আমি মারলে শুধুমাত্র কান্নাকাটি, তাই না? এরপর ঠান্ডা গলায় হুকুম দেয়, এই বাড়ি থেকে বের হয়ে যাও এখনই। আমু আহত শরীর আর ভাঙা মন নিয়ে ব্যাগ গুছিয়ে বাস স্ট্যান্ডে চলে আসে। এক কোনায় বসে কাঁদছিল সে। তখন তার পাশে বসেছিল এক ভবঘুরে ভিখারি। ভিখারিটা তার দিকে তাকিয়ে বলে, তুমি নিজের জন্য বাঁচতে শিখো, কেন এত ভয় পেয়ে আছো? কিন্তু আমুর মন এতটাই ভেঙে গেছে, সে ভাবে সব দোষ তারই, এ কারণেই তো রাভি তাকে মারলো। তবে সেই লোকটা তাকে সাহস দেয়, যে স্বামী তোমার গায়ে একবার হাত তুলেছে, বিনা দ্বিধায় তাকে ছেড়ে দেওয়া উচিত তোমার। কিন্তু আমু সেটা মানতে চায় না। সে মনে করে সে রবিকে তার ভালোবাসা দিয়ে পরিবর্তন করে ফেলতে পারবে, হয়তোবা তার দোষের কারণেই এমনটা হয়েছে। তাই সে লোকটা তাকে বলে, আচ্ছা ঠিক আছে, যেমনটা তোমার ইচ্ছা, কিন্তু পরের বার যদি এখানে আসো তাহলে আমার জন্য বিরিয়ানি নিয়ে আসবে। এমন মানসিক অবদমনের ভার নিয়েই আমু আবারও বাড়ি ফিরে আসে রাভির কাছে। রাতে রাভি তাকে দেখে হেসে বলে, তুমি কি সত্যি আমাকে ছেড়ে যেতে চেয়েছিলে? আমু চোখ নামিয়ে বলে, ভাবছিলাম চলে যাব, কিন্তু পারিনি। আমি তোমাকে অনেক ভালোবাসি রাভি, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। রাভি তখন আবারও তার সাথে ভালো ব্যবহার শুরু করে। দুজনের মধ্যে আপাতত আবারও শান্তি ফিরে আসে, কিন্তু পরদিন থেকে রাভির ব্যবহার আবারও সেই পুরনো রূপে ফিরে যায়। আমু এখন এই দুঃখের কথা কারো সঙ্গে ভাগ করে নিতে পারে না, না মা বাবার সঙ্গে, না পাশের বাসিন্দা লেনির সঙ্গে। এই সময় আমু নিজেই সিদ্ধান্ত নেয় সে এখন সন্তান নিতে চায় না। সে ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নেয়। ডাক্তার তাকে বলে সে চাইলে পিল খেয়ে প্রেগনেন্সি ঠেকাতে পারে। আমু রাজি হয়, কিন্তু সে চায় না রাভি সেটা জানুক। সে চুপি চুপি পিল খেতে শুরু করে, আর রাভি এই দিক থেকে বুঝতে পারছে না সে সন্তান নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমু কেন প্রেগনেন্ট হচ্ছে না। সে যখনই আমুকে জিজ্ঞাসা করে, আমু বলে না তো সে কোনো পিল খাচ্ছে না, তাহলে তো এমনটা হওয়ার কথা নয়। তাই এমন এক অবস্থায় রাভি আরও একটা ভয়ানক কাজ করে। সে ঘরের ভেতরে একটা অডিও রেকর্ডিং ডিভাইস ফিট করে ফেলে। এতে সে আমু কার সঙ্গে ফোনে কথা বলে, কে আসে কবে যায় সব শুনতে থাকে। রাভির এই নজরদারিমূলক আচরণ আরও বেশি আতঙ্ক ছড়ায় আমুর মনে। তবুও সে বাধ্য হয়ে মাঝে মাঝে ফিজিক্যাল রিলেশন বজায় রাখে। এইভাবেই কিছুদিন কেটে যায়। একদিন আমু আবারও হাসপাতালে গিয়ে চেক আপ করে, তবে এবার ডাক্তার তাকে জানায় যে সে নাকি প্রেগনেন্ট। আমু তো অবাক, সে বলে, আমি তো কোনোদিন পিল খাওয়া বাদ দিইনি, এটা কিভাবে সম্ভব?
ডাক্তার চিন্তিতভাবে বলে, হয়তোবা তোমার স্বামী বুঝে গিয়েছিল তুমি পিল খাচ্ছ, হয়তোবা সে চুপি চুপি পিল বদলে ফেলেছে। এই কথা শুনে আমু যেন আরেকবার হতাশ হয়ে যায়। তার শরীর ঠান্ডা হয়ে আসে। সে এখন চায় না রাভি এই সব কিছু জানতে পারুক। সে ডাক্তারের কাছে অনুরোধ করে বলেন, রাভিকে বলুন আমি প্রেগনেন্ট নই। ডাক্তার পরে ঠিক তাই বলে দেয়। রাভিকে বোঝানো হয় আমু গর্ভবতী নয়। রাভি যদিও সন্তান নিতে চায়, তবুও তখন কিচ্ছু বুঝতে পারে না। এদিকে পরের দিন লেনি, আমুর সেই প্রতিবেশী, এবং কনস্টেবল সাত্যা প্রতিটি বাড়িতে গিয়ে নারীদের খোঁজ খবর নিচ্ছিলেন, কারণ আগের রাতে লেনি একজন নারীর কান্নার আওয়াজ শুনেছিলেন। তারা ঘরে ঘরে খোঁজ নিয়ে অবশেষে আমুর বাড়িতেও যায়। বাস্তবে সেই রাতে রাভি আমুকে নির্মমভাবে মারধর করছিল। তারা আমুকে জিজ্ঞাসা করে, গত রাতে তোমার সাথে কি কিছু ঘটেছে? আমু তখন চুপ করে থাকে। তখন সাত্যা ও লেনি বেরিয়ে যেতে ধরে, কিন্তু ঠিক তখনই আমু সাহস করে বলে ওঠে, এক মিনিট ভেতরে আসুন, আমি আপনাদের সব বলবো। আমু সব কিছু খুলে বলে, তার উপর কিভাবে নির্যাতন করা হচ্ছে, সে কিভাবে মানসিকভাবে বিধ্বস্ত। আজকে প্রথম সে সাহস নিয়ে সব কিছু তাদেরকে খুলে বলে, সব অভিযোগ তাদেরকে জানায়। তখন কনস্টেবল ইকবাল এসে বলে, ম্যাডাম আপনি আইজির কাছে যান, অভিযোগ করুন, উনি আপনার পাশে থাকবেন। এরপর আমু ও সাত্যা মিলে আইজির অফিসে যায়, কিন্তু ওখানে এক কনস্টেবল ছিল যে রাভির খুব ঘনিষ্ঠ। সে আমুকে দেখে রাভিকে ফোন করে দেয়। রাভির সাথে সাথেই সেখানে চলে আসে এবং সাত্যা এবং আমুকে আলাদা ঘরে নিয়ে যায়। রাভি মিষ্টি গলায় আমুকে বোঝায়, তুমি কি আমার বিরুদ্ধে অভিযোগ করবে আমু? আমি কি করেছি তোমার? আমার তো সম্মান শেষ হয়ে যাবে। সাত্যা তখন বলে, স্যার আপনি আমু ম্যাডামকে মারতে পারেন না। এই কথা শুনে রাভি চুপি চুপি আমুর দিকে ঘুরে গিয়ে তার হাত চেপে বলে, তুমিই বলো, আমি কি তোমাকে মারতে পারি? বলো না, আমি কি সত্যি এমন করি? ভীত আমু তখন না বলে দেয়। রাভি মুচকি হেসে তাকে বাড়ি পাঠিয়ে দেয়। রাস্তায় ফিরতে ফিরতে আমু নিজেই মনে মনে বলে, না, এভাবে চুপ থাকলে আর হবে না, আমি যে করে হোক রাভিকে শিক্ষা দেবই, কিন্তু তার জন্য চাই সময়, চাই একটা সঠিক পরিকল্পনা। আর এবার আবির্ভাব ঘটে গল্পে এক নতুন চরিত্রর। তার নাম প্রভু। এক মার্ডার কেসে জেল খাটা আসামি, দুইজনকে হত্যা করেছিল বলে সে জেলে ছিল। এখন প্যারোলে মুক্ত হয়েছে, তবে শর্ত হলো তাকে প্রতিদিন সকালে ও সন্ধ্যায় থানায় গিয়ে সাইন করতে হবে। রাভি তার উপর জুলুম করতে শুরু করে। সাইন করার সময় প্রভুকে বাথরুম পরিষ্কার করতে বলে, প্রতিদিন কোনো না কোনো কাজ করা, যেটা সম্পূর্ণ অন্যায়। প্রভু রাগে ফুঁসছিল, কিন্তু রাভি পুলিশের পোশাকে থাকায় কিছু করতে পারছিল না। এদিকে জানা যায় প্রভুর একটা বোন আছে, গীতা। প্রভু জেলে যাওয়ার কারণে গীতা রেগে আছে তার ওপর। তবুও প্রভু ঘুরে ঘুরে বোনের কাছে গিয়ে ক্ষমা চায়। তার একটাই স্বপ্ন, নিজের বোনের বিয়ে দেখা। সেই স্বপ্নের কারণেই সে জেল থেকে জামিনে মুক্ত হয়েছে। একদিন কিছু ছেলে প্রভুর বোন গীতাকে নিয়ে বাজে কথা বলতে শুরু করে। প্রভু সেটা শোনার সহ্য করতে পারে না, সে ছেলেগুলোর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ে। আর এই ঘটনা গিয়ে রাভির থানায় পৌঁছায়। ছেলেগুলো গিয়ে প্রভুর নামে অভিযোগ করে, যেহেতু প্রভু প্যারেলে মুক্ত ছিল, তাই কোনো ঝগড়া বা কোনো বিবাদে জড়ালে তাকে অবশ্যই এর কৈফিয়ত দিতে হবে। রাভি সেই সুযোগে তার প্যারেল ক্যান্সেল করার জন্য উপরের অফিসে চিঠি পাঠাতে থাকে। প্রভু বারবার অনুরোধ করে, স্যার দয়া করে এমনটা করবেন না, আমি শুধু আমার বোনের বিয়ে দেখে যেতে চাই, আপনি যা কাজ বলবেন আমি করব। কিন্তু রাভি একেবারেই নিষ্ঠুর, সে কোনো কথা না শুনে চিঠি পাঠিয়ে দেয়। এই অন্যায়ের প্রতিবাদে প্রভু রেগে গিয়ে রাভিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ফলে রাভি ও তার সহযোগী পুলিশেরা প্রভুকে মারধর করতে শুরু করে। আর এই সব কিছুই তখন স্টেশনে আমু দেখছিল, কারণ সে রাভির জন্য প্রতিদিন খাবার নিয়ে আসে। আজকেও খাবার নিয়ে এসেছিল, আর আজকেই এই সব ঘটনা সে দেখল।
ঠিক তখনই খবর আসে আইজি সাহেব আসছেন স্টেশন পরিদর্শনে। রাভি আতঙ্কে পড়ে যায়। সে চায় না আইজি প্রভুকে দেখুক যে এভাবে তাকে মারধর করা হচ্ছে। তাই রাভি প্রথমে প্রভুকে থানার বাথরুমে বন্ধ করে দেয়, আর তারপরে আমু যেন আইজিকে দেখে উল্টাপাল্টা কিছু করতে না পারে সেজন্য তাকেও ওই বাথরুমেই একসাথে বন্ধ করে দেয়। এখানে প্রথমবারের মতো আমু আর প্রভুর একটা কথা হয়। আমুকে দেখেই প্রভু বুঝতে পারে যে রাভি প্রতিদিন তাকে মারধর করে। সে জানতো যে ইনি তার স্ত্রী, তাই তাকে বলে, তুমি রাভির হাতে মার খাচ্ছ, আমিও, কিন্তু আমরা কেউই তার বিরুদ্ধে কিছু করতে পারছি না, কিন্তু আমি এবার পারবো, দেখি রাভি কি করতে পারে। তখন আমু বলে, আমার একটা দারুণ প্ল্যান আছে, এই প্ল্যানে তুমি ও আমি দুজনের প্রতিশোধ নিতে পারবো। আইজি চলে যাওয়ার পর প্রভু বাথরুম থেকে বেরিয়ে আসে। পরদিন প্রভু পুলিশের হাত থেকে ফাঁকি দিয়ে পালিয়ে যায়, আর তার এই পলায়নে ইকবাল ও সাত্যা নামের সেই পুলিশ দুজন গোপনে তাকে সহায়তা করেছিল, কারণ তারা আমুর সহযোগিতা করতে চায়। রাভি যখন দেখে প্রভু থানায় নেই তখন তার মাথায় হাত, সব জায়গায় খোঁজ নেওয়া হয় কিন্তু প্রভু গায়েব। আর ওইদিকে প্ল্যান মাফিক আমু প্রভুকে তার নিজের বাড়িতে, অর্থাৎ রাভির বাড়িতেই একটা ছোট্ট স্টোর রুমে সেখানে থাকার ব্যবস্থা করে দেয়। আমু গোপনে তাকে খাবার দেয়, যত্ন নেয়। আমু জানে রাভি কখনোই নিজের বাড়িতে খুঁজবে না, পুলিশ পুরো এলাকা চেষে ফেলে, তবুও প্রভুর কোনো খোঁজ মেলে না। রাভি ক্রমাগত চাপে পড়ে যায়, দিনে শান্তি নেই, রাতে ঘুম নেই। এদিকে আমু ধীরে ধীরে রাভির এই দুর্বলতা উপভোগ করতে থাকে, তার এই টেনশনযুক্ত চেহারা এগুলো তার ভালো লাগে। এরপর তার দুই দিন পর খবর ছড়িয়ে পড়ে প্রভু নিখোঁজ। তারা পরিচিতরা জানতে পেরে পুলিশ স্টেশনের সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করে। তারা বলতে থাকে, প্রভু প্রতিদিনই সাইন করতে আসতো, এখন সে বাড়ি ফিরছে না কেন? পুলিশ কি প্রভুকে গায়েব করে ফেলেছে? প্রভুর পরিচিত সকল মানুষজন মনে করছে যে এর পেছনে পুলিশের হাত রয়েছে, হয়তোবা পুলিশ তার কিছু করে ফেলেছে। বিষয়টা মিডিয়া অবধি পৌঁছে যায়, আর মিডিয়া তো জানেনি তিলকে তাল বানাতে তারা ওস্তাদ। গুজব এবং আন্দোলন এতটাই তীব্র হয় যে আইজি সাহেব নিজে থানায় চলে আসেন। ঠিক তখনই আম্মুও লাঞ্চ নিয়ে আসে। সে ইচ্ছা করেই এই কাজ করেছে যেন আইজি আসার সাথে সাথেই সে আসতে পারে। আইজি তো এমনেও রাভির ওপর রাগ হয়েছিল, তাই এবার রাভির দিকে তাকিয়ে ঠাট্টার সুরে বলে, দেখো তোমার লাঞ্চ এসে গিয়েছে, যাও আগে বউয়ের হাতের খাবার খেয়ে নাও, এই মামলাটা আমি দেখে নিচ্ছি, তারপর তোমাকে দেখে নেব। রাভি আমুকে এক পাশে ডেকে নিয়ে বলে, কাল থেকে আমার জন্য আর লাঞ্চ আনতে হবে না। এই কথা শুনে আমু মনে মনে আনন্দে ভরে ওঠে, তার ছোট্ট ছোট্ট বিজয় শুরু হয়ে গিয়েছে। এরপর আইজি রাভিকে স্পষ্ট হুঁশিয়ারি দেন, প্রভুর বোন গীতার বিয়ের দিনই তার শেষ সুযোগ, প্রভু সেখানে আসবে তখন তাকে ধরো, না পারলে তোমার চাকরি গেল বলে ধরে নাও। এদিকে গীতা নিজে পুলিশের বিরুদ্ধে থানার সামনে অবস্থান নেয়। তার ভাই প্রভু কোথায় এই প্রশ্নে সে দৃঢ় প্রতিজ্ঞ। এই খবর যখন প্রভু শুনতে পায় সে খুব খুশি হয়, কারণ তার বোন তাকে ক্ষমা করে দিয়েছে, এজন্যই তাকে খুঁজতে এসেছে। সেই ক্ষমা, সেই ভালোবাসা তার কাছে সবচেয়ে বড় উপহার। এই সময় আমু একটা বড় সিদ্ধান্ত নেয়। সে প্রভুকে বলে, এই খেলা এবার এখানেই শেষ করি, তুমি আইজির কাছে গিয়ে আত্মসমর্পণ করো, তোমার বোনের বিয়ে দেখতে পারবে। আমি আমার জন্য নিজের স্বার্থে তোমাকে এখানে আটকে রাখতে চাই না। প্রভু তখন কিচ্ছু বলে না, চলে যায়। কিন্তু কিছু সময় পরে প্রভু আবার ফিরে আসে। সে বলে, আপনি আমাকে সাহায্য করেছেন, এবার আমার পালা। যতক্ষণ না আপনি এই নির্যাতনের হাত থেকে মুক্ত হবেন আমি এখানেই থাকবো। রাভিকে তার উচিত শিক্ষা পেতেই হবে। আমি এখন আত্মসমর্পণ করে দিলে হয়তোবা আমার বোনের বিয়ে আমি দেখতে পারবো, কিন্তু তার উচিত শিক্ষাটা সে পাবে না। প্রভু এখন শুধু পালানো নয়, লড়ার জন্য প্রস্তুত। পরদিন গীতার বিয়েটা থানার চত্বরেই হয়। সহজ সাদামাটা আয়োজনে সবকিছু ঘটে যায়। রাভি বসে শুধু একটা জিনিসের অপেক্ষায়, কখন প্রভু আসবে ওকে ধরবে, নাইলে তার চাকরি গেছে।
কিন্তু প্রভু আসে না। রাভি হতাশ হয়ে পড়ে। এখন সে চায় নিজের দোষ ঢাকতে, তাই সে দ্রুত সিসিটিভি ফুটেজ মুছে দিতে শুরু করে, বিশেষ করে সেই অংশ যেখানে সে ও তার সাথীরা প্রভুকে নির্মমভাবে মারধর করছিল। কারণ এই ভিডিও যদি আইজির হাতে পৌঁছে যায় তাহলে শুধু চাকরি নয়, তার বড় অভিযোগে সে ফাঁসবে। ভিডিও ডিলিট করার সময় হঠাৎ তার নজরে পড়ে আমু ও প্রভুর বাথরুম থেকে বের হওয়ার কিছু ফুটেজ। সে বুঝে যায় এখানে অবশ্যই কিছু গড়বড় আছে। আমু তার সাথে কি কথা বলছিল। রাভি তার নিজের বসানো অডিও ডিভাইসের রেকর্ডার শুনতে শুরু করে। ঠিক তখন প্রভু আমুর বাড়িতেই ছিল। রবি প্রভুর গলা চিনে ফেলে। এটাই ছিল প্রমাণ প্রভু কোথায়। রবি বুঝে যায়। এদিকে রবি তার নিজের লোকেদের দিয়ে ছক আঁকে। পুলিশ স্টেশনের সামনে যেসব মানুষ ধর্নায় বসেছিলেন তাদের ভিড়ে রবির লোকজনকে ঢুকিয়ে দেওয়া হয়। তারপর তারা ইচ্ছাকৃতভাবে পুলিশের দিকে পাথর ছুটতে শুরু করে। এই সুযোগে পুলিশ বিক্ষোভকারীদের মারধর শুরু করে। এই ভয়াবহ চিত্র সামনে এলেই অসন্তোষ আরও বাড়বে, মিডিয়া আবার চড়া শুরু উঠবে, আর আমু প্রভু এই বিশৃঙ্খলার মধ্যে রবিকে শেষ চাপে ফেলবে। এই হচ্ছে তাদের ফাইনাল পরিকল্পনা। রাস্তায় পুলিশের লোকেরা আন্দোলনকারীদের মারতে থাকে, আর সেই বিশৃঙ্খলার সুযোগে রবির লোকেরা থানায় ঢুকে সব সিসিটিভি ক্যামেরা ভেঙে দেয়। কারণ একটাই, প্রমাণ মুছে ফেলা, যেন কেউ না জানে রাবি কিভাবে প্রভুকে পিটিয়েছিল বা তার কারণেই কিভাবে প্রভু পালিয়ে গিয়েছে, বা এখন সে নিজেও একটা ভয়ে আছে, সে নিজের স্ত্রীকে কিভাবে নির্যাতন করতো। যদি এই বিষয়টা আমুর মাধ্যমে বাইরে ছড়িয়ে পড়ে তাহলে তার বড় বিপদ হয়ে যাবে। রাতে বাড়ি ফিরে রবি আমুকে সরাসরি জিজ্ঞাসা করে, প্রভু কোথায়? আমি ওর গলা শুনেছি এই বাড়িতেই। আমু ভয়ে বলে, আপনি কিসের কথা বলছেন জানি না, প্লিজ আমাকে মারবেন না, আমি প্রেগনেন্ট। আমু তাকে কিছুই বলে না, এমনকি উল্টো তাকে ব্ল্যাকমেইল করে যে আইজির কাছে সে সব কিছু বলে দেবে। তাই রাভি তাকে কিচ্ছু করতে পারে না, আর পুরো বাড়ি খোঁজার পরেও প্রভুকে কোথাও খুঁজে পায় না। অন্যদিকে রাভি নিজের গাড়িতে বসে ঘরের রেকর্ডিং শুনছিল। সেই অডিওতে প্রভুর গলা স্পষ্ট শুনে সে নিশ্চিত হয়ে যায় প্রভু এখনও সেই বাড়িতেই আছে। পরদিন সকালে একজন কনস্টেবল রাভিকে একটা ভিডিও পাঠায়। সেখানে প্রভু নিজের মুখে সবকিছু সত্য কথা বলে দিয়েছে, আর এই ভিডিওটা ভাইরালও হয়ে গিয়েছে। প্রভু বলছে, রাভি আমাকে অকারণে মারত, রোজ রোজ সে তার স্ত্রী আমুকেও টর্চার করত। আমু ম্যাডামই আমাকে আশ্রয় দিয়েছিল তার বাড়িতে। আমি এখন স্বেচ্ছায় আত্মসমর্পণ করতে চাই আইজির কাছে। এমনকি রাভির আরও কিছু কুকীর্তি সে ওই ভিডিওতে এসে বলে দিয়েছে। আর এই ভিডিও দেখে রাভি দেখা করতে আসে আমুর সঙ্গে। কিন্তু এবার আমু আগের মতো ভয় পাওয়ার মেয়েটি নয়। সে চোখে চোখ রেখে বলে, তোমার হাত থেকে বাঁচতে আমি এখন ডিভোর্স চাই। আরও বলে, একটা ভিডিও করো যেখানে তুমি স্বীকার করবে কিভাবে তুমি আমাকে মারতে, মানসিকভাবে অত্যাচার করতে। রাভি তখন রেগে একদম ফুঁসে ওঠে আর রাগের মাথায় উল্টাপাল্টা বলতে শুরু করে, তোকে আমি মেরেই ফেলবো, তোকে আমি এখানে মেরে তারপর আমি ঘর থেকে বের হব। এমনকি রাগের মাথায় সে সবকিছু স্বীকারও করে সে কিভাবে তাকে টর্চার করতো এবং তাকে যে এভাবে মারার হুমকি দেয় এই বিষয়টাও একদম সরাসরি সে তাকে বলে ফেলে। কিন্তু ঠিক তখনই সে টের পায় আমু রাভিরই বসানো সেই ডিভাইস দিয়ে সেই স্বীকারোক্ত রেকর্ড করে নিয়েছে, পুরো ট্র্যাপ বসিয়েছে সে। এমনকি সেটা শুধুমাত্র অডিও রেকর্ড নয়, ভিডিও রেকর্ড সহ। এরপর রাভি পৌঁছায় আইজির অফিসে, কিন্তু প্রভু ও আমু ইতোমধ্যে সেখানে উপস্থিত। রাভি হাত জোর করে মিনতি করে, আমার ক্যারিয়ার নষ্ট করে দিও না প্লিজ, আমি শেষ হয়ে যাব। আমু এবার শান্তভাবে বলে, আমি যখন তোমার কাছে গিয়েছিলাম তোমার পায়ের কাছে বসে পড়েছিলাম, আমাকে মেরো না, ভালোবাসো, তুমি কি করেছিলে? মেরেছিলে আমাকে। আম্মুর চোখে তখন কোনো ভয় না, শুধুমাত্র ঘৃণা, শুধু তীব্র প্রতিবাদ। ঠিক তখনই আইজি অফিস থেকে বের হয়ে আসেন। আমু সাহস নিয়ে সব বলে ফেলে, কিভাবে সে প্রভুকে আশ্রয় দিয়েছে, কিভাবে রাভি তাকে টর্চার করতো, সবকিছু তার সামনে তুলে ধরে। শেষে আমু রাভির দিকে তাকিয়ে বলে, তুমি জিজ্ঞেস করেছিলে না আমি কি তোমার উপর কমপ্লেন করব? আজ আমি তোমাকেই জিজ্ঞেস করছি, বলে ফেলো, সত্যি কি তুমি আমাকে মারতে, অত্যাচার করতে? স্বীকার করো। রবি তখন একদম চুপ, তার বুকের ভেতরে থাকা সব অহংকার, পুরুষত্ব, ক্ষমতা সব একদম চুপসে যায়। আমু রাভির বিরুদ্ধে তার নিজের রেকর্ড করা সব কথা আইজিকে শোনায়। তখনই সকলের সামনে রাভির আসল চরিত্রের মুখোশ খুলে যায়। অবশেষে পুলিশ কর্তৃপক্ষ রাভিকে সাসপেন্ড করে দিয়ে তাকে জেলে পাঠিয়ে দেয়। অন্যদিকে প্রভুর প্যারেলও বাতিল হয়ে যায়, সে আবার কারাগারেই চলে যায়, তবে তার সাজা খুব তাড়াতাড়ি শেষ হবে। আর এদিকে আমুর জীবনে শুরু হয় নতুন এক অধ্যায়, একটা মুক্ত নতুন জীবনের প্রথম সকাল। বাকি জীবন সে তার বাচ্চাকে নিয়েই বেঁচে থাকতে পারবে। সে আবার সেই বাস স্ট্যান্ডে ফিরে যায় যেখানে তার প্রথম পরিচয় হয়েছিল সেই দরিদ্র ভিখারির সাথে। এবার আমু তার হাতে এক প্লেট বিরিয়ানি দিয়ে তাকে ধন্যবাদ জানায়। আর এখানেই শেষ হলো আজকের গল্প। তা গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর সত্যি বলতে সাংসারিক জীবনে এরকম অনেক পরিবারকে দেখা যায় যাদের মধ্যে প্রতিদিনই বাদ বিতণ্ডা লেগেই থাকে। ঘরের বউকে এভাবে অত্যাচার করা, এগুলো আসলে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এগুলো অহরহ দেখা যায়। হয়তোবা আপনি যে ভিডিওটা দেখছেন আপনার জীবনেও এরকমটা থাকতে পারে, আমি হয়তো জানি না। তাই কমেন্ট বক্স আছে, শেয়ার করতে পারেন আপনার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা। সিনেমাটা থেকে শিক্ষা নিতে পারেন, সহ্য করার একটা লিমিট আছে। আর এই যে স্ক্রিনে আরও একটা ভিডিও ভেসে উঠেছে, চাইলে দেখতে পারেন ক্লিক করে। অবশেষে গল্পটা আপনি এই পর্যন্ত দেখেছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।